বিসমিল্লাহির রহমানির রহিম। আখেরি আরজ পীর মাওলানা কারি মোহাম্মদ আফাজউদ্দিন কুতুবপুরী মাইজভান্ডারী বাবাজান কেবলা রচিত মারেফাত তথ্য বা খোদাপ্রাপ্তি সন্ধানের আখেরি আরজ। শুনো হে মানব জাতি, শুনো দিয়া মন, আখেরি আরজ আমি করিব এখন। হায় রে খোদার বান্দা, আফসোস হাজার, কি কাজা কাটাইলে ভাই জীবন তোমার। কি জন্যে পাঠাইলে খোদা তোমাকে ধরায়, আর কি বা করো তুমি ভুলিয়া খোদায়। আসল উদ্দেশ্য মূল সৃষ্টিরও তোমার, চিনিবে খোদাকে তুমি জীবনে তোমার। চিনিবে খোদাকে তুমি যে দর্শন করিবে তুমি জামাল খোদার, হাসিল করিবে তুমি খোদার দিদার। জামালে কাদিম তার করিয়া দর্শন, হাসিল করিবে তার মধুর মিলন। দেখিয়া অনন্ত জাত সেপাত তাহার, আশেক হইবে তুমি উপরে খোদার। অনন্ত কুদরাত আর গুণাবলী তার, হামেশা দেখিবে তুমি দিবানিশি আর। খোদার এশকের তুমি হইবে পাগল, জীবন হইবে ধন্য হইবে সফল। এই তো উদ্দেশ্য মূল সৃষ্টিরও তোমার, এবাদত বন্দেগি মোকাদ্দামা তার। এবাদত বন্দেগি আর জেকের ও ফেকের উসিলা ও হাতিয়ার মূল মকসুদের। দুনিয়ার মায়া জালে আবদ্ধ হইয়া আসল মকসুদ তুমি গিয়াছো ভুলিয়া। যা কিছু নকল তাহা বুঝিলে আসল, আসল বস্তুকে তুমি বুঝিলে নকল। ছায়ার পিছনে তুমি সারাটি জীবন দৌড়াইয়া হারাইলে অমূল্য জীবন। কায়ার সন্ধান তুমি করিলে না হায়, ছায়া দেখো কেহ কবু ধরিতে না পায়। অস্থায়ী সংসার ইহা ধোঁকারি বাজার, সুন্দর নারী ঘর বাড়ি সকলই অসার। পুত্রকন্যা ভাই বন্ধু আত্মীয় স্বজন, আসল বান্ধব ভাই নহে কোন জন। টাকা পয়সা জমিদারি সুযশ সুনাম, সকলই হইবে ধ্বংস শুনো নেক নাম। আসল বান্ধব তপ পাক নিরঞ্জন, চিনিলে না তাকে তুমি থাকিতে জীবন। দুনিয়ার মহব্বত মশগুল হইয়া মহব্বত খোদার তুমি গিয়াছো ভুলিয়া।
খুব প্রেম প্রীতি ভালোবাসা বড় মর্যাদার, দুনিয়ার ভালোবাসা জানিবে অসার। মাওলার ইশকের তুমি মজা মজা তুলো, মাওলার ইশকের মজা তুলনাবিহীন, তোমা হইতে জুদা নাহি হবে কোনো দিন। খোদার ইশকের সাথে লজ্জত তাহার, ঘড়িতে মিলিবে যেই লজ্জতে দিদার। সোলেমানি তখ্ত তাজ রাজা তো তাহার, ইশকে এলাহির কাছে ছাই বরাবর। কি রূপে বুঝাবো আমি যারা বেখবর, শিশু না বুঝিবে কবু প্রেমেরও খবর। শুরু সুযুবতী আর সুন্দরীর সাধ, না বালেগে শিশু তার না রাখে সংবাদ। যুবক হইলে তুমি বুঝিবে তখন, বুঝাইতে হবে না কো দরকার তখন। মোশাহেদা কি অমূল্য মধুর মিলন, লজ্জত দিদার ভাই কি অমূল্য ধন। কেমনে বুঝিবে যারা দুনিয়ার পাগল, না বালেগে জানো ভাই তাহারা সকল। হোক না বয়স তার আশি কি নব্বই, খোদা হইতে অন্ধ যারা না বালেগে সেই ভবের পাগল আর পাগল বেহেস্তের লজ্জত না পাইয়াছে যারা দিদারের। খোদার এশকের কিছু না রাখে সংবাদ, হাসিল না করিয়াছে যারা মারেফাত। মহব্বত ও মারেফত দিদার ও খোদার হাসিল না করে যারা অন্ধ বরাবর। যে জন না খাইয়াছে নেমক কখন, হাজার বলিলে সাদ নামা বোঝে সেজন। মারেফত মহব্বত দিদারের সাদ, খোদার এশকের সাদ কজত কত যে লজ্জত। কেমনে বুঝাবো আমি ওহে বেরাদার, যে জন না পাইয়াছে খোদার ও দিদার। সুখের তালাশ করো তুমি রাত্র দিন, কোথায় লজ্জত সাদ খোঁজো সারাদিন। আসল সুখের তুমি না রাখে খবর, আসল লজ্জত হইতে তুমি বেখবর। খোদাকে চিনিবে তুমি চিনিবে যেদিন, মাওলার প্রেমের স্বাদ পাইবে সেদিন। যেদিন হইবে তব মধুর মিলন, আসল লজ্জত তুমি চিনিবে তখন। দুনিয়ার মহব্বত অন্তরে বোঝাই থাকিলে না পাবে তুমি শুনো হে ভাই। এশকে এলাহির সাথে লজ্জত দিদার কবু না পাইবে তুমি ও হে বেরাদার। নদী ও খালের দেখো থাকে দুই কুল, এক কুল না সারিলে পায় না অন্য কুল। গায়রুল্লাহর মহব্বত থাকিলে তোমার পাবে না পাবে না কবু মহব্বত আল্লাহর। মারেফত মহব্বত দিদার ও খোদার, ইহার আড়াল বটে শরীর তোমার। ইহাকে খুদির পর্দা বলে জানো ভাই, বসারিয়াত পর্দা ইহা সবাকে জানাই। তোমারও খোদার মাঝে আড়ালো ইহার, এই পর্দা না টুটিলে পাবে না দিদার। আলমে লাহুতের পর্দায় আলমে নাসুদ, তাইতে টুটিতে হবে পর্দায় নাসুদ। খোদার জাতের বটে ঠিকানা লাহুত, খোদার কাজে খোদার জাতের পর্দা জানিবে নাসুদ। দুই রুটে টুটিবে এই পর্দায় নাসুদ, যাহাতে পৌঁছাবে তুমি আলমে লাহুত। প্রথম মৃত্যুর দ্বারা পর্দায় নাসুদ টুটিয়া যাইবে ভাই তোমারও ওজুদ। দ্বিতীয় টুটিবে পর্দা রিয়াজতে ভাই, তার হাকিকাতে আমি সবাকে জানাই। পীরের আদেশে যারা করে রিয়াজত, টুটিবে নাসুতি পর্দা থাকিতে আয়াত। আত্মার সাধনা যারা করিবে কো ভাই, আধ্যাত্মিক এলেম লাভ করিবে কো সেই। হাসিল করিবে যেই হাল তরিকার, কঠিন সাধনা করে মোরাকে বায়ার। ফাড়া ফিল্লা বাঁকা বিল্লা হইবে যখন, টুটিবে খুদির পর্দা টুটিবে তখন। খোদার জামাল তুমি দেখিবে তখন, মাওলার শহীদ হবে তোমারও মিলন। ইশকের সমুদ্র তুমি হইবে গরত, হইবে খোদার বন্ধু হইবে বেশক। মরিবার আগে যদি মরিতে পারিবে, অমর জীবন লাভ তোমারও হইবে। আনন্দ সাগরে তুমি ভাসিবে সদাই, নিরানন্দ না হইবে জানিবে নিশ্চয়। চিরসুখী হবে তুমি ওহে বন্ধুগণ, কোশেষ করো হে বন্ধু থাকিতে জীবন। হায়াত থাকিতে যদি মহব্বত খোদার হাসিল না করিবে কো ওহে বেরাদার, মৃত্যুতে টুটিয়ে যাবে শরীরও তোমার, খুলিয়া যাইবে যাবে তত হালত তোমার। তোমার চোখের পর্দা যাইবে খুলিয়া, খোদার নিকটে তুমি যাইবে চলিয়া। আজাব গজবে তুমি হবে গ্রেপ্তার, ফিরিয়া আসিতে নাহি না পারিবে আর। আফসোস করিবে তুমি আসিতে ধরায়, তোমার পেয়ারা হব গিয়া দুনিয়ায়। কবু না ফিরিবে আর এই দুনিয়ায়, গ্রেপ্তার হবে তুমি আজাবে নিশ্চয়। মা মওতের হাকিকাত শুনো বেরাদার, ফানা না হইলে আত্মা মৃত্যুতে তোমার। আবার আত্মসার কাকে আর বাদ, ইহার সারাংশ নফস হবে বরবাদ। মৃত্যুতে হইবে ধ্বংস পঞ্চভূত তোমার, মানবতার মৃত্যু নাই শোনো বেরাদার। তোমার শরীর বটে সাওয়ারি আত্মার, মৃত্যুতে বদল হবে সাওয়ারি তোমার।
আখেরি আরজের বাকি অংশ দ্বিতীয় পর্বে পাঠ করব। ধন্যবাদ সকলকে।